প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। YouTube channel Atiq eighty three math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি জটিল সংখ্যাগোষ্ঠী হতে একটি প্রশ্ন। যদি Z one equal four plus three i এবং Z two equal five minus i হয়, তবে দেখাও যে পরমান Z one plus Z two less than পরমান জেড ওয়ান প্লাস পরমান জেড টু এবং Z one minus Z two পরমান গ্রেটার দেন পরমান জেড ওয়ান মাইনাস পরমান জেড টু। তাহলে এটা প্রমাণ করার জন্য প্রথমে আমরা এখানে দেওয়া আছে, দেখো এখানে আছে জেড, এখানে আছে জেড, হ্যাঁ তাহলে জেড ওয়ান, তাহলে জেড ওয়ানের উপর পরমান চিহ্ন দিচ্ছি। পরমান দিলে এক্স এর যে সহগ, এটা বাস্তব অংশ হচ্ছে ফোর, তাহলে ফোরের উপর স্কোয়ার প্লাস অবাস্তব অংশ আয়ের যে সহগ, আয়ের সহগ হচ্ছে থ্রি, তাহলে থ্রি স্কোয়ার, তাহলে থ্রি স্কোয়ার চার চার ষোলো, তিন তিরিকা নয়, নয় আর ষোলো হয় পঁচিশ, পঁচিশ বর্গমূল ফাইভ। পরটা আবার দেখো, পরটা হচ্ছে এখানে লেখা আছে জেড ওয়ান জেড টু পরমান জেড টু, পরমান জেড টু হচ্ছে তাহলে five root over five square plus root over আয়ের সহগ হচ্ছে minus one minus one square, পাঁচ পাঁচ পঁচিশ আর একে ছাব্বিশ, ছাব্বিশের বর্গমূল হচ্ছে five point zero nine nine. লক্ষ্য করো এই যে বর্গমূলগুলা, এটা কিন্তু আমরা একটা নিয়মে করতে পারি, অর্থাৎ এক্স প্লাস I Y এটা সমান হবে root over X square plus Y square, এরকম হচ্ছে। অতএব জেড ওয়ান পরমান জেড ওয়ান প্লাস পরমান Z two five plus five point zero nine nine, এটা ten point zero nine nine. এবার দেখো পরটা, এবার Z one plus Z two, Z one plus Z two এটা কত হবে? লক্ষ্য করো জেড ওয়ান হচ্ছে ফোর প্লাস থ্রি I R Z two হচ্ছে ফাইভ মাইনাস থ্রি I, তাহলে Z one plus Z two এটাকে আমরা যোগ করব, যোগ করে ফোর প্লাস ফাইভ এটা হচ্ছে কত নাইন, আর এখানে থ্রি I minus I এটা হচ্ছে কত টু I. তাহলে এটাকে যদি পরমান জেড দিই তাহলে এটা হবে কত, দেখো যেরকম করলাম Z one plus Z two, এবার এটা হচ্ছে নাইন প্লাস টু I, এটাকে পরম মান করলে পাওয়া যায় root over nine square plus আয়ের সহগ হচ্ছে টু টু স্কোয়ার সমান নং নং একাশি আর দুটো চার এইটটি ফাইভ, এইটটি ফাইভের বর্গমূল হচ্ছে nine point two one nine. এবার আমরা দেখব যে হ্যাঁ অতএব পরম মান Z one plus Z two এটার মান হচ্ছে নাইন পয়েন্ট টু নাইন, এটা দেখো এটার থেকে এটার থেকে এটা বড়, আলাদা আলাদাভাবে পরম মান করলে যে রেজাল্ট আসে সেটাই বড় একত্রের চেয়ে। তাহলে অতএব কত Z one plus Z two, গ্রেটার লেস দেন পরম মান জেড ওয়ান প্লাস পরম মান জেড টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক আবার Z one minus Z two, তাহলে এটা বিয়োগ করতে হবে four i plus three i minus five plus i, তাহলে এটা হয় minus one plus four i, এটাকে যদি বর্গ পরম মান, এটাকে বর্গমূল করলে মাইনাস ওয়ানের উপর স্কোয়ার প্লাস ফোর স্কোয়ার, এটা হচ্ছে কত সেভেন্টিন, সেভেন্টিন হচ্ছে four point one nine one two এবং পরম মান জেড ওয়ান মাইনাস পরম মান জেড টু, পরম মান জেড ওয়ান মান হচ্ছে ফাইভ আর পরম মান জেড টুর মান হচ্ছে five point zero nine nine, এটা বিয়োগ করলে এরকম হয়। তাহলে আমরা এটা পাচ্ছি যে এটার থেকে এই যে অর্থাৎ এটার থেকে এটা বড়, তার মানে এটার থেকে এটা বড়, অতএব লেখা যায় তার মানে এটা ছোট, এটা কোনটা ছোট, হ্যাঁ তাহলে দেখো অতএব এটা পাওয়া যাচ্ছে কারণ এটার থেকে এটার থেকে এটা বড়, তাহলে আমরা পাচ্ছি পরম মান Z one minus Z two greater than পরম মান জেড ওয়ান মাইনাস পরম মান জেড টু। এটা আমি প্রথম থেকে আবার বলছি, যদি Z one equal four plus three i এবং Z two equal five minus i হয়, তবে দেখো যে এত, এটা প্রমাণ করার জন্য এখানে জেড ওয়ান পরম মান জেড ওয়ানের মান বাস্তবের উপর স্কোয়ার, বাস্তব হচ্ছে ফোর বাস্তব অংশ আর অবাস্তব অংশ হচ্ছে থ্রি, তাহলে root over four square plus three square, এটা আমি ফাইভ পেয়ে যাচ্ছি। অনুরূপভাবে এগুলা করে জেড ওয়ান পরম মান জেড ওয়ান জেড টু যোগ করে পেয়েছি ten point zero zero nine nine, আবার Z one plus Z two একত্রে যোগ করে এটা মান পাচ্ছি, অতএব বলা যায় পরম এটা আমরা পাচ্ছি। আবার এটা বিয়োগ করে দিয়ে যখন আমরা করছি দেখো এটাও কিন্তু এই ফলাফল পাচ্ছি, অর্থাৎ এটার থেকে এটা বড়, সুতরাং পরম মান Z one minus Z two greater than পরম মান জেড ওয়ান মাইনাস পরম মান জেড টু। আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছো। পরবর্তী অঙ্ক দেখি। প্রশ্ন, জটিল সংখ্যাগুলোর মডুলাস এবং আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে আমাদের প্রশ্ন অনুযায়ী মডুলাস কি, আর্গুমেন্ট কি? লক্ষ্য করো যদি এরকম থাকে জেড সমান Z equal Z equal X plus I Y, তাহলে পরম মান, এটা পরম মান হচ্ছে কত, মডুলাস কি, মডুলাস হচ্ছে পরম মান জেড সমান পরম মান কত এক্স প্লাস I Y, এটা সমান হবে রুট ওভার বাস্তব অংশ এক্স। দেখো এক্ষেত্রে মানটা হবে X root over X square plus Y square, এটা হচ্ছে মডুলাস। আর্গুমেন্ট কি, আর্গুমেন্ট হচ্ছে theta tan inverse Y by Y হচ্ছে অবাস্তব অংশ আর এক্স হচ্ছে বাস্তব অংশ, তাহলে ওয়াই বাই এক্স এরকম হবে। তাহলে আমরা ধরি জেড সমান, এটার আর্গুমেন্ট নির্ণয় করতে হবে, জেড সমান কত এত, এক্ষেত্রে দেখো এরকম করে আমাদের এই আকৃতি তৈরি করতে হবে।
সেই কারণে আমরা এরকম করে এটা পাচ্ছি মাইনাস I. তাহলে আমরা এইভাবে লিখতে পারি zero plus minus one into i. তাহলে এটা হচ্ছে এটা, তাহলে এটাকে আর দ্বারা প্রকাশ করে, আর্গুমেন্ট হচ্ছে কত আর, এবং আর্গুমেন্ট কত, এই এটা হচ্ছে মডুলাস আর, এবং আর্গুমেন্ট হচ্ছে থিটা, সেই থিটা হচ্ছে tan inverse y by x. এখানে এক্স হচ্ছে জিরো আর ওয়াই হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান বাই জিরো, তাহলে ট্যান ইনভার্স এটা হচ্ছে ইনফিনিটি, আর ইনফিনিটি হচ্ছে টেন পাই বাই টু, তাহলে কাটাকাটি করে পাই বাই টু, তাহলে এটা theta by pi by two. আবার দেখো one plus two i by two plus i whole square, এটার আর্গুমেন্ট এবং মডুলাস নির্ণয় করতে হবে। এটা করার জন্য আমরা ধরি জেড সমান এটা, এটা এটাকে বড় করে দিই এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে পারি। দেখো উভয় পাশে কথা বলতে এটা আলাদা আলাদা করলাম, তাহলে এটা যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করে এটা পাচ্ছি। এখন লক্ষণীয় এখানে মাইনাস ফোর হলো কি করে, লক্ষ্য করো এখানে আছে কত বলতো, এখানে আছে one plus two i whole square, এটা লেখা যায় দেখো এরকম one square plus two into one into কত two i plus two i square whole square. তাহলে এখানে আমরা পাচ্ছি ওয়ান দু দুগুণে চার ফোর I plus four, আর এখানে পাচ্ছে I square, I স্কোয়ারের মান আমরা জানি যে I square সমান মাইনাস ওয়ান, তাহলে এটা মাইনাস ওয়ান, তাহলে এটা কিন্তু পেয়ে যাবো আমরা মাইনাস ওয়ান। তাহলে দেখো মাইনাস চার একে চার এরকম পাচ্ছি। তাহলে অনুরূপভাবে নিচে ওইরকম পাবো। পরটা দেখো, তাহলে এটা কাটাকাটি গেলে minus three plus four i, আর নিচে হবে থ্রি প্লাস ফোর I. এবার নিচের যে পদটা থাকবে এটা দ্বারা আমরা উপরে নিচে গুণ করে নিচ্ছি, অর্থাৎ এটা কনজুগেট দ্বারা, কনজুগেট মানে বিপরীত চিহ্ন, যেমন এখানে থ্রি প্লাস ফোর I, তাহলে গুণ করতে হবে three minus four i, three minus four i গুণ করে উপরে নিচে গুণ করে, তাহলে এটা সূত্র হবে a plus b into a minus b, তাহলে হয় a square minus b square. আর উপরে যদি গুণ করে দিই মাইনাস তিন ত্রিকা নয়, নাইন, তিন চারে বারো, বারো তিন চারে বারো, এটা কত মাইনাস প্লাস মাইনাস মাইনাস চার চারে ষোলো, ষোলো I square, I square মান কিন্তু এটা হবে কিন্তু এরকম। লক্ষ্য করো minus sixteen i square equal হচ্ছে মাইনাস সিক্সটিন I square হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে মাইনাস এ মাইনাস আর মাইনাস এ প্লাস হয়ে যাবে, তাহলে এটা হয়ে যাবে প্লাস সিক্সটিন, কাটাকাটি গেলে এরকম পাচ্ছি। এবার নয় আর ষোলো তাহলে পঁচিশ হয়ে যাচ্ছে, তাহলে সেভেন বাই পঁচিশ আর একটা হচ্ছে twenty four by twenty five এরকম আর কি। এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে ওয়াই।
অতএব পরম মান জেড সমান আর, এটা হচ্ছে মডুলাস বাস্তবের উপর স্কোয়ার, বাস্তব অংশ হচ্ছে seven by twenty five square plus অবাস্তব অংশ হচ্ছে twenty four by twenty five square. তাহলে এরকম পেয়ে যাচ্ছে কত, এটা মান হচ্ছে ওয়ান, এটাকে পাচ্ছি মডুলাস। এখন আর্গুমেন্ট হচ্ছে tan inverse y by x, y হচ্ছে ওয়াই বাই এক্স। এখন ওয়াই হচ্ছে কত দেখি আমরা, ওয়াই আমাদের এখানে আমরা এরকম পেয়েছি সেভেন প্লাস টোয়েন্টি ফাইভ, তাহলে এটা হচ্ছে এক্স আর এটা হচ্ছে কত ওয়াই। তাহলে tan inverse y by x, তাহলে লক্ষ্য করো ওয়াই বাই এক্স এটার পরিবর্তে লেখা যায় এরকম ওয়াই, ওয়াই হচ্ছে কত, ওয়াই হচ্ছে twenty four by twenty five R x হচ্ছে সেভেন বাই টোয়েন্টি ফাইভ। এখানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ কাটা, তাহলে twenty four by seven, twenty four by seven. আমরা আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছি। আমি আবার প্রথম থেকে বলছি, ধরি জেড, জেড থেকে আমরা এরকম করে আবার প্রথম থেকে বললাম, এরকম পাচ্ছি, এবং এখানে modulus one argument tan inverse twenty four by seven. প্রশ্ন one plus sine alpha plus i cos alpha এর মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো। তাহলে এখানে লক্ষ্য করো এটা হচ্ছে এক্স, এখান থেকে এটুকু এক্স আর এটুকু হচ্ছে ওয়াই, তাহলে এটা বাস্তব অংশ আর এটা হচ্ছে আয়ের সাথে যা থাকবে সেটা হচ্ছে অবাস্তব অংশ। অতএব মডুলাস পরম মান জেড বা পরম, এটাকে আর দ্বারা প্রকাশ করা, আর সমান রুট ওভার এই বাস্তবের উপর স্কোয়ার প্লাস অবাস্তব অংশের উপর স্কোয়ার। তাহলে এ এ প্লাস বি, তার মানে one square plus two sine alpha plus sine square alpha plus cos square alpha, এটার মান হচ্ছে ওয়ান ওয়ান, তাহলে আমরা পেয়ে যাচ্ছি ওয়ান আর ওয়ানের টু, তাহলে two into one plus sine alpha. এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। এবার আর্গুমেন্ট না, এটা হচ্ছে মডুলাস। এবার আর্গুমেন্ট নির্ণয় করবো। আর্গুমেন্ট হচ্ছে এটা কিন্তু এক্স, আবার বলছি এটা হচ্ছে এক্স আর এটা কত বলতো ওয়াই, তাহলে y by x tan inverse y by x, তাহলে দেখো সূত্রটা tan inverse y by x, তাহলে এখানে আমরা এক্স, এখান থেকে আমরা পাচ্ছি tan inverse y by x, y হচ্ছে কজ কজ আলফা আর এক্স হচ্ছে ওয়ান প্লাস সাইন আলফা, তাহলে cos alpha plus one plus sine alpha, cos আলফাকে আমরা লিখতে পারি, কজ আলফাকে এইভাবে লেখা যায় যে sine pi by two minus alpha, কারণ sine pi by two minus alpha সমান হচ্ছে কজ আলফা। আবার সাইন আলফাকে লেখা যায় cos pi by two minus alpha, কারণ cos pi by two minus alpha সমান হচ্ছে সাইন আলফা। এখন দেখো সাইন, এটাকে আমরা থিটা কল্পনা করতে পারি। সাইন থিটার একটা সূত্র আছে আমাদের, সাইন আলফার সূত্রটা এরকম, অর্থাৎ sine two theta সাইন বা সাইন থিটা সমান হচ্ছে two sine theta by two into cos theta by two. তাহলে এখানে যা থাকবে তার অর্ধেক, অর্থাৎ পাই বাই টুর অর্ধেক কিন্তু pi by four, pi by two এর অর্ধেক হচ্ছে পাই বাই ফোর। তাহলে আমাদের লেখা যায় two sine pi by four minus alpha by two into cos pi by four minus alpha by two. আবার sine one plus cos theta, এটাও একটা সূত্র আছে, ওয়ান প্লাস কস থিটা হচ্ছে two cos square theta by two, যা থাকবে থিটার ক্ষেত্রে থিটার অর্ধেক, তার মানে এখানে আছে cos theta two cos square theta, theta হচ্ছে pi by two minus alpha, এটার অর্ধেক হচ্ছে pi by four minus alpha by two. এখানে টু টু কাটা, কস কস কাটা, তাহলে সাইন বাই কস, তাহলে সাইন বাই কস হচ্ছে কত বলতো টেন, তাহলে টেন টেন ইনভার্স কাটা, তাহলে পাই বাই ফোর মাইনাস কত আলফা বাই টু সমান কত pi by four minus alpha by two. আশা করি এই পর্যন্ত বুঝতে পেরেছ। তাহলে এটা যদি আমি আবার বলি, এই এইটার one plus sine alpha plus i cos alpha এর মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। তাহলে আমরা প্রথমে এইভাবে মডুলাস নির্ণয় করলাম আর এইভাবে আমরা আর্গুমেন্ট নির্ণয় করেছি। আশা করি এটা বুঝতে পেরেছ। পরবর্তী অঙ্ক দেখি। পরবর্তী প্রশ্ন, দুইটি জটিল সংখ্যা নিয়ে নির্ণয় করো যাদের যোগফল সিক্স এবং গুণফল এইটিন। তাহলে আমাদের দুইটা যোগফল হচ্ছে সিক্স আর গুণফল হচ্ছে এইটিন। তাহলে ধরি জটিল সংখ্যা যায় জেড ওয়ান ও জেড টু, তাহলে লেখা যায় দেখো Z one plus Z two সমান হচ্ছে সিক্স আর গুণফল হচ্ছে Z one into Z two সমান এইটিন। তাহলে দেখো এটা নিয়ম নির্ণয় অনুযায়ী প্রশ্ন মধ্যে Z one plus Z two সমান সিক্স এক নম্বর সমীকরণ এবং Z one plus Z one into Z two সমান এইটিন। আমরা A minus B whole square সূত্র জানি, A Z one minus Z two whole square এর সূত্র যদি আমরা নির্ণয় করি তাহলে দেখো Z one plus Z two whole square minus four Z one Z two, এটা জেড ওয়ান প্লাস জেড টুর মান হচ্ছে সিক্স আর জেড ওয়ান জেড টুর মান হচ্ছে কত এইটিন, তাহলে এটা ছয়শো ছত্রিশ আর এটা হচ্ছে চার আঠারো বাহাত্তর, তাহলে ছত্রিশ থেকে বাহাত্তর গেলে হয় মাইনাস ছত্রিশ। মাইনাসের পরিবর্তে কিন্তু আমরা এরকম লিখতে পারি মাইনাস মাইনাস ওয়ান হচ্ছে I square. তাহলে দেখো এটাকে যদি আমি এটা লিখতে পারি ছত্রিশ I square, তাহলে Z one minus Z two root over যদি করি তাহলে হবে Z one minus Z two plus minus six i. এবার এইটাকে আমরা সমীকরণ নাম্বার দিতে পারি কত, এক্ষেত্রে প্লাসকে ধরলাম সমীকরণ তিন আর মাইনাসকে ধরলাম সমীকরণ চার। এখন তিন ও এক এবং তিন যোগ করে আরেকবার এক এবং চার যোগ করব, তাহলে এক এবং তিন যোগ করে পাই, এক এবং তিন যদি যোগ করি তাহলে কিন্তু এক হচ্ছে Z one plus Z two equal six আর দুই তিন হচ্ছে Z one minus Z two equal six i.
তাহলে এটা কিন্তু এরকম পেয়ে যাচ্ছি জেড টু জেড টু কাটা, তাহলে Z one plus Z two two Z one equal six plus six I. তাহলে এটাকে দুই দ্বারা ভাগ করে দিই, তাহলে তিন দুগুণে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে থ্রি প্লাস থ্রি I এরকম পাচ্ছি। অতএব জেড টু সমান থ্রি। আবার জেড টু এবার যদি আমরা এটাই আবার এটা যদি বিয়োগ করে দিই তাহলে Z one Z one Z one কাটা, জেড টু, তাহলে এই ক্ষেত্রে দেখো এটা যদি বিয়োগ করে জেড ওয়ান জেড ওয়ান বাদ যাবে, তাহলে জেড টু তাহলে হয় টু জেড টু আর six minus six I six I. এবার দেখো এরকম পাচ্ছি, তাহলে এটাকে টু দ্বারা ভাগ করে দিই, তাহলে থ্রি মাইনাস থ্রি I. আবার যখন আমরা মাইনাস চিহ্ন নিব, তার মানে মাইনাস চিহ্ন নিব, তাহলে সমীকরণ নিতে হবে আমাদের চার, অর্থাৎ এক ও চার হতে পাই, তাহলে এক ও চার হতে আমরা এরকমভাবে নির্ধারণ করতে পারি। দেখো একবার যোগ করেছি, এক এক নাম্বার হচ্ছে Z one plus Z two equal six, আর চার নাম্বার হচ্ছে Z one minus Z two equal minus six. তাহলে দেখো এখানে আমরা এরকম জেড ওয়ান পেয়েছি, আবার যদি যোগ করে দেই, এটা বিয়োগ যোগ করে এটা পেয়েছি, আবার বিয়োগ করে যদি দিই তাহলে জেড ওয়ান জেড ওয়ান কাটা, two Z two six plus six I. সুতরাং নির্ণয় জটিল সংখ্যা দ্বয়, তার মানে আমরা দুবারই একই মান পাচ্ছি, সুতরাং জটিল সংখ্যা দ্বয় three plus three I O three minus three I. আশা করি পর্যন্ত বুঝতে পেরেছ। নিয়মিত চর্চা করো, ভালো ফলাফল অর্জন করো। শুভকামনা, আল্লাহ হাফেজ।